নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা আজ বৃদ্ধি পেয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নতুন আলু উঠতে শুরু করেছে। এই নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে আলুর প্রতি রাজ্য সরকারের যে কঠিন মনোভাব, তার ফলে বর্ডার বন্ধ রয়েছে। এই বর্ডার সমস্যার সমাধান কবে ঘটবে তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আলুর প্রতি যে এখনও পর্যন্ত কঠিন মনোভাব নিয়ে চলছে, তার ফলে বেজায় ক্ষুব্ধ আলু চাষি ভাইরা। তারা বলছেন, আলুর দাম বেড়ে গেলেই এইরকম পদক্ষেপ গ্রহণ করা হয়, কিন্তু এবছরই ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে। বর্ডার বন্ধ করার ফলে বেজায় সমস্যায় পড়েছে সংরক্ষণকারীরা এবং কিছু কিছু আলু চাষি ভাই। সরকারের এই কঠিন মনোভাবের ফলে বর্ডার বন্ধ রয়েছে, যার ফলে হিমঘরে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে পুরনো আলু রয়েছে, যে কারণে নতুন আলুর দামও বৃদ্ধির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এর ফলে বেজায় ক্ষুব্ধ হচ্ছে নতুন আলু চাষি ভাই থেকে আলুর সঙ্গে যুক্ত সমস্ত শ্রেণীর মানুষ। এ পরিস্থিতিতে মনে করা হচ্ছে পনেরোই জানুয়ারির পর যখন এভেলেবেল নতুন আলু উঠতে শুরু করবে, তখন কিন্তু রাজ্য সরকার বর্ডার খোলার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এমত অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন এবং পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ জয়পুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডির দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোট হিসাবে। বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোট হিসাবে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা। এদিকে বীরভূম জেলার নলহাটিতে নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা। ঝাড়গ্রাম জেলার কিছু কিছু স্থানে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে। ঝাড়গ্রাম জেলার বিনপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে আটশো থেকে আটশো দশ টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের ফালাকাটাতে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা পয়েন্ট লোড হিসাবে এবং চাষি ভাইদের জন্য মাঠে দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা। ধূপগুড়িতে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো কুড়ি টাকা। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ পুরনো আলুর চাহিদা কিছুটা বৃদ্ধি পেয়েছে, যার কারণে দামও সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা গড় কোয়ালিটি হিসাবে।
আজ তারকেশ্বরের বিভিন্ন ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। গড়বেতায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। গতকালকের তুলনায় আজ সামান্য দাম বৃদ্ধি পেয়েছে এই সমস্ত এলাকা জুড়ে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো থেকে সাতশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পোখরাজ হিসাবে। আজ কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে আটশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। হোমগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে আটশো টাকা। দেশরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে পাঁচশো থেকে ছশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকা। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম কম লক্ষ্য করা আছে। বর্তমান অবস্থার দিকে তাকিয়ে শহরে যে সমস্ত আলু বিক্রি হচ্ছে তা কিন্তু অনেকটাই বেশি। তাই এই পরিস্থিতিতে রাজ্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। জেলায় যেভাবে আলুর দাম তলানিতে ঠেকেছে, শহরেও যদি আলুর দাম কমতো তাহলে কিন্তু বর্ডার খুলে দিত রাজ্য সরকার, এই আশাই করছিল বিভিন্ন স্তরের মানুষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।